একসময় কলকাতা ছিল ভারত, পাকিস্তান এবং বাংলাদেশের রাজধানী। এই শহর থেকেই ব্রিটিশ শাসনামলে ঢাকা থেকে দিল্লি পর্যন্ত শাসন করত ব্রিটিশরা। তখন কলকাতা ছিল পুরো এশিয়ার মধ্যে সবচেয়ে ধনী একটি শহর। বর্তমানেও এই শহর ভারতের শিক্ষা, অর্থনীতি ও সংস্কৃতির অন্যতম প্রধান একটি কেন্দ্রবিন্দু। আধুনিক ভারতের অগ্রযাত্রা শুরু হয় মূলত কলকাতা নগরীকে কেন্দ্র করে। কিন্তু আপনি জানেন কি, এই শহরটি একটা সময় অখণ্ড বাংলার অংশ ছিল, কিন্তু শুধুমাত্র ইংরেজ ও পশ্চিম পাকিস্তানিদের সম্মিলিত একটি ষড়যন্ত্রের কবলে পড়ে কলকাতা শহরটিকে বাংলাদেশের মূল ভূখণ্ড থেকে হারাতে হয়েছে। কিন্তু কি ছিল সেই ষড়যন্ত্র? ঠিক কী কারণে কলকাতাকে বাংলাদেশ থেকে আলাদা করা হয়েছিল? প্রিয় দর্শক, আজকের প্রতিবেদনে জানাবো এসব প্রশ্নের উত্তর। পুরো আয়োজনে আমাদের সঙ্গেই থাকুন।
প্রফেশনাল স্টুডিও খুঁজছেন? দেশ সমাচার স্টুডিও আপনার কন্টেন্ট প্রোডাকশনের নির্ভরযোগ্য ঠিকানা। কল কিংবা হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে।
ভারতের স্বাধীনতার আগে কলকাতা ছিল ভারতের সবচেয়ে ধনী এবং জনবহুল শহর। ব্রিটিশ শাসনামলে পুরো পশ্চিমবঙ্গ রাজ্যটি কলকাতা নামে পরিচিত ছিল। একসময় লন্ডনের পর সমগ্র ব্রিটিশ সাম্রাজ্যের দ্বিতীয় গুরুত্বপূর্ণ রাজধানী ছিল কলকাতা। আধুনিক ভারতবর্ষের শিল্পায়ন শুরু হয় কলকাতা থেকেই। 1780 সালে কলকাতাতেই ভারতবর্ষের প্রথম ছাপাখানা চালু হয়। ব্রিটিশরা কলকাতাতে এই ছাপাখানা চালু করার পর কলকাতার শিক্ষা দীক্ষা ও সমাজ ব্যবস্থায় এক বৈপ্লবিক পরিবর্তন শুরু হয়। 1854 সালে ভারতবর্ষের প্রথম রেল লাইন চালু হয় কলকাতাতে। শুধু ভারত নয়, বরং পুরো এশিয়া মহাদেশের সর্বপ্রথম বৈদ্যুতিক বাতি চালু হয় কলকাতা শহরেই। ব্রিটিশদের কারিগরি সহায়তায় 1895 সালে কলকাতায় প্রথম বৈদ্যুতিক বাতি জ্বলে ওঠে। কলকাতা ব্রিটিশ সাম্রাজ্যের রাজধানী হওয়ার কারণে শিক্ষা দীক্ষা, অবকাঠামো সবকিছুতেই ছিল ভারতবর্ষের সর্বশ্রেষ্ঠ শহর। প্রিয় দর্শক, চলুন একটু কল্পনা রাজ্যে ঘুরে আসি। সমৃদ্ধশালী এই কলকাতা যদি বাংলাদেশের অংশ হতো, তাহলে বাংলাদেশ আজ কতটা উন্নত দেশ হতো? হয়তো বাংলাদেশ বিশ্বের তৃতীয় বৃহত্তম জনবহুল দেশ হতে পারত, কিংবা চীন এবং ভারতের পরের স্থানে থাকত বাংলাদেশের জনসংখ্যা। তাছাড়া কলকাতা বাংলাদেশের অংশ হলে বাংলাদেশের আয়তনও বেড়ে যেত। বাংলাদেশ পেয়ে যেত তার নিজস্ব বিশাল ভূখণ্ড। এতে করে বঙ্গোপসাগরের উপর বিশাল কর্তৃত্ব চলে আসত কেবল বাংলাদেশের হাতে।
অন্যদিকে যদি আসাম, ত্রিপুরা বাংলাদেশের সাথে যুক্ত হতো, তবে বাংলাদেশ হতো এই অঞ্চলের সবচাইতে শক্তিশালী রাষ্ট্র। বর্তমানে বাংলাদেশের আয়তন 1,87,570 বর্গ কিলোমিটার। অন্যদিকে কলকাতা বা পশ্চিমবঙ্গের আয়তন 88,752 বর্গ কিলোমিটার। কলকাতা যদি বাংলাদেশের অংশ হতো, তখন অখণ্ড বাংলাদেশের আয়তন গিয়ে দাঁড়াতো 2,36,322 বর্গ কিলোমিটার। এ হিসেবে বাংলাদেশ হতো পুরো বিশ্বের পঞ্চম বৃহৎ অর্থনীতির দেশ। ভারত ভাগের পর কলকাতা যতটা পিছিয়েছে ততটাই এগিয়েছে বাংলাদেশ। ব্রিটিশ আমলে ভারতের সবচেয়ে ধনী শহর ছিল কলকাতা, কিন্তু ভারতের স্বাধীনতার পর কলকাতা তার সেই মুকুট হারিয়েছে। উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী বর্তমানে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মাথাপিছু আয় মাত্র $1,168, যেখানে বাংলাদেশের জনগণের মাথাপিছু আয় দ্বিগুণেরও বেশি। কলকাতা বাংলাদেশের হাতছাড়া হওয়ার প্রধান কারণ ছিল মোহাম্মদ আলী জিন্নার তীব্র কূটকৌশল। ভারত ভাগের সময় কলকাতা যদি পূর্ব পাকিস্তানের অংশ হতো, তাহলে পুরো পশ্চিম পাকিস্তানের নিয়ন্ত্রণ চলে যেত পূর্ব পাকিস্তানের বাঙালিদের হাতে। কারণ ভারত ভাগের সময়কালে পূর্ব বাংলা এবং কলকাতার সম্মিলিত জনসংখ্যা ছিল পশ্চিম পাকিস্তানের মোট জনসংখ্যার চেয়ে কয়েক গুণ বেশি। তৎকালীন পাকিস্তানের নেতা মোহাম্মদ আলী জিন্নাহ ছিলেন খুবই দূরদর্শী একজন রাজনীতিবিদ। তিনি পূর্ব ও পশ্চিম পাকিস্তানের জনসংখ্যার এই বিশাল তারতম্য বুঝতে পেরেছিলেন। জিন্নাহ তখনই অনুধাবন করতে পেরেছিলেন, কলকাতা যদি পূর্ব পাকিস্তানের অংশ হয় তাহলে পশ্চিম পাকিস্তানিরা কখনোই পাকিস্তানের রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী হতে পারবে না, কারণ পশ্চিম পাকিস্তানের তুলনায় পূর্ব পাকিস্তানের জনসংখ্যা বেশি হবে। পাকিস্তানে যদি কোনো জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়, সেখানে বাঙালিরাই বারবার প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতি হিসেবে বিজয়ী হবে। তাছাড়া কলকাতা পাকিস্তানের ভাগে পড়লে অবধারিতভাবেই পাকিস্তানের রাজধানী হতো কলকাতা, কারণ তৎকালীন সময়ে পশ্চিম পাকিস্তানে প্রতিষ্ঠিত কোনো শহর ছিল না, তাই কলকাতাই হতো পাকিস্তানের একমাত্র রাজধানী। আর কলকাতা পাকিস্তানের রাজধানী হলে সেখানে বাঙালিদের দাপট থাকবে, এটাই তো স্বাভাবিক। আর সেই জিনিসটাই চাইতেন না মোহাম্মদ আলী জিন্নাহ।
এজন্য জিন্নাহ বাঙালিদের বিরুদ্ধে ঘৃণ্য এক চক্রান্ত শুরু করে। মোহাম্মদ আলী জিন্নাহ কংগ্রেস নেতা জওহরলাল নেহরুর সাথে দেখা করে কলকাতার বিনিময়ে পাঞ্জাব প্রদেশকে পাকিস্তানের সাথে যুক্ত করার প্রস্তাব দেন। ভারতীয় কংগ্রেসের নেতারা জিন্নার এই প্রস্তাবের সাথে সাথেই রাজি হয়ে যায়, কারণ ভারতবর্ষে ব্রিটিশদের ফেলে যাওয়া আধুনিক অবকাঠামো, বিশ্ববিদ্যালয় কিংবা গবেষণাগার, রাস্তাঘাট সবকিছুই ছিল কলকাতাতে। জিন্নার কাছ থেকে লোভনীয় প্রস্তাব পাওয়ার পর সেটি লুফে নিতে কংগ্রেস নেতারা বিন্দুমাত্র দ্বিধা করেননি। কংগ্রেস পাঞ্জাবের কিছু অংশ পশ্চিম পাকিস্তানকে ছেড়ে দেওয়ার বিনিময়ে কলকাতা শহরটিকে বাংলার ভূখণ্ড থেকে চিরদিনের জন্য ছিনিয়ে নেয়। কলকাতা শহরটি মূলত পূর্ব বাংলার বাঙালিদের শ্রমে ঘামে রক্তে গড়ে উঠেছিল। কলকাতার বড় বড় অট্টালিকা থেকে শুরু করে রাস্তাঘাট সবই নির্মিত হয়েছে পূর্ব বাংলার মানুষের শ্রমে ঘামে। কলকাতার শিল্প কারখানাগুলোর কাঁচামালের প্রধান যোগানদাতা ছিল পূর্ব বাংলার কৃষকরা। পূর্ব বাংলার নেতারা কলকাতার বিনিময়ে পশ্চিম পাকিস্তানের ভূমি বাড়ানোর প্রস্তাবকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছিল সেই সময়। পূর্ব বাংলার অধিকাংশ বাঙালি নেতা জিন্নার এই প্রস্তাবকে মেনে নেয়নি। তৎকালীন পূর্ব বাংলার নেতা হোসেন শহীদ সোহরাওয়ার্দী ও শেরেবাংলা এ কে ফজলুল হক কলকাতাকে পূর্ব পাকিস্তানের অংশ থেকে আলাদা করার ঘোর বিরোধিতা করেন। ভারতের চোখে চোখ রেখে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী এক জনসভায় বলেছিলেন, আসাম আমার, পশ্চিমবঙ্গ আমার, ত্রিপুরাও আমার। এগুলো ভারতের কবল থেকে ফিরে না পাওয়া পর্যন্ত বাংলাদেশের স্বাধীনতা ও মানচিত্র পূর্ণতা পাবে না। ভূরাজনৈতিক বাস্তবতায় এই দুই বাংলা আর কখনোই এক হওয়ার সম্ভাবনা না থাকলেও দুই বাংলার মানুষের মাঝে ন্যায্যতার সম্পর্ক অটুট থাকুক, এটাই প্রত্যাশা। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।